নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা সাহা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানাতে যাচ্ছি ডিমের অমলেটের ঝোল। এটা আমি কিভাবে বানাই দেখে নিন, আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ডিমের অমলেট দিয়ে ঝোল বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ছটা ডিম, আর নিয়েছি দুটো আলু যেটা কেটে নিয়েছি এইভাবে, আর নিয়েছি একটা টমেটো মিডিয়াম সাইজের, এখানে দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, নিয়েছি এক ইঞ্চি আদা, দুই কোয়া রসুন, তিনটে কাঁচা লঙ্কা, আর এইখানে নিয়েছি আমি একটা পেঁয়াজ একদম কুচি করে কেটেছি ঝুরি করে, আর কুচি করে কেটা লঙ্কা দুটো। এটাকে দিয়ে অমলেট তৈরি করব। আর মশলার জন্য নিয়েছি হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে তেজপাতা, শুকনো লঙ্কা। আর লাগবে আমার স্বাদ মতো নুন আর সামান্য অল্প জিরে, গোটা জিরে। এখন আমি পেঁয়াজ দিয়ে ডিমগুলো গলিয়ে নিব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি নুন। এখন ডিমগুলো ভেঙে নেব। ডিমগুলোকে আমি সব গলিয়ে নিচ্ছি, তারপর ভাজবো। এখন আমি একটা গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি, ডিমের অমলেট বানিয়ে নিব। দুই হাতা ডিম দিয়ে অমলেট তৈরি করে নেব। এরকম করে ফোল্ড করে এখানে আরও দুই হাতা ডিম দিয়ে দিচ্ছি।
এইভাবে ডিমের অমলেট তৈরি করলে ডিমের অমলেটটা ভালো হয়। এখানে আবারও দুই হাতা ডিম দিয়ে দিচ্ছি। এখন এটা তুলে নিব। এইভাবে আমি আর একটা ডিম তৈরি করে নিব। আমি ডিমের অমলেটগুলোকে এখন পিস পিস করে কেটে নিব। এভাবে ডিমের অমলেট করলে কি সুন্দর লেয়ার হয় দেখুন। আমি প্যানের মধ্যে এখন আবার তেল দিয়ে দিয়েছি। এখন আমি আলুগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে অল্প সামান্য নুন। এখন আলুগুলো ভেজে নেব।
আলুগুলো আমি ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নেব। এখন আলু ভাজার তেলে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি সামান্য অল্প গোটা জিরে। এখন আমি মশলাটাকে একটু ভেজে নেব। আর আমি রান্নাটা গ্যাসের গ্যাসের ফ্লেম মিডিয়াম করে রাখবো, রান্নাটা করব মিডিয়ামে। আমার এটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি একটা। এখন পেঁয়াজের সঙ্গে আমি টমেটোটাকেও ভেজে নিব। আর দিয়ে দিচ্ছি এখন স্বাদ মতো নুন। নুনটা বুঝে দেবেন। টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এক চামচ, এক চামচ জিরের গুঁড়ো। এখন আমার মশলাটা কষে গিয়েছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু।
এখন আমি আলুর সঙ্গেও মশলাটাকে ভালো করে অল্প সময় ভেজে নেব। মশলাটা আমার কষে গিয়েছে, এখন জল দিয়ে দিচ্ছি। জলটা একটু আমার বেশি দেওয়া প্রয়োজন, কেননা আমি ডিমের অমলেট দিলে জলটা আমার শুকিয়ে যাবে, সেই জন্য আমার একটু জল বেশি লাগবে। এইখানে আমি আড়াই কাপ জল দিয়েছি। দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা চেরা। এখন আমি ঝোলটাকে ভালো করে ফুটতে দেব। আমার এটা সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। এখন দিয়ে দিচ্ছি ডিমের অমলেট। এখন ডিমের অমলেট দিয়ে আমি দুই মিনিট ফুটিয়ে নেব। মিনিট আমার ফুটে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ঝোলটা একটু পাতলা হলেই খেতে ভালো লাগে। এখন আমি মিশিয়ে গ্যাসটা অফ করে দেব। এখন ঢেকে দুই মিনিট রেখে দেব, তারপর গরম গরম পরিবেশন করব। এইভাবে গরম গরম ভাতের সঙ্গে খেতে ভালো লাগে এই ডিমের অমলেটটা, ডিমের অমলেটের ঝোলটা।
আমার মতন করে একবার বানিয়ে খেয়ে দেখবেন। এটা একটা খুবই সাধারণ রান্না। এইভাবে একবার করে খেয়ে দেখবেন আর আমাকে জানাবেন কমেন্টসের মাধ্যমে যে খেতে কেমন হলো। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।